হাস্যরসের দুনিয়ায় হেরা ফেরি যেন এক অনুভূতির নাম। বলিউডের সবচেয়ে জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি। এই সিরিজের তৃতীয় কিস্তি নিয়ে বহুদিন ধরেই চলছিল জল্পনা কল্পনা। নানা রকম জটিলতা, মতানৈক্য ও বিতর্কের পর অবশেষে এলো সুখবর। হেরা ফেরি থ্রিতে ফিরছেন জনপ্রিয় বাবু ভাইয়া চরিত্রের অভিনেতা পরেশ রাওয়াল।
जो भी आता है उसके दिमाग में हेरा फेरी है, जो भी आता है। मैं एक्टर हूँ यार, मुझे फंसना नहीं है ऐसा दलदल।
হেরা ফেরি থ্রি নিয়ে কম ঝামেলা হয়নি। প্রায় দুই দশক পর তৈরি হচ্ছে বলিউডের জনপ্রিয় এই কমেডি ফ্র্যাঞ্চাইজির নতুন পর্ব। দুই হাজার সতেরো সাল থেকেই তৃতীয় পর্ব নির্মাণের তোড়জোড় চলছিল। তবে কখনো অভিনেতা, কখনো পরিচালক বদলের কারণে বারবার বাধার মুখে পড়েছে হেরা ফেরি থ্রি। সর্বশেষ জটিলতা ছিল এই সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্র বাবু ভাইয়াকে নিয়ে। বাবু ভাইয়া চরিত্রের অভিনেতা পরেশ রাওয়াল শুরু থেকেই হেরা ফেরি থ্রির সঙ্গে ছিলেন। এবছরের এপ্রিলে হেরাফেরির তিন কাণ্ডারি অক্ষয় কুমার, সুনীল শেঠি ও পরেশ রাওয়ালকে নিয়ে মহরত করেন পরিচালক প্রিয়দর্শন। বছরের শেষ দিকে হেরা ফেরি থ্রি শুটিংয়ে অংশ নেওয়ার কথা ছিল তাদের, কিন্তু হঠাৎই ছন্দপতন। গত মে মাসের মাঝামাঝি সময়ে এই সিনেমা থেকে হঠাৎ সরে দাঁড়ানোর ঘোষণা দেন পরেশ রাওয়াল। ওই সময় জানা গিয়েছিল সিনেমার গল্প ও চরিত্র নিয়ে নির্মাতা ও তার মধ্যে মতানৈক্য হয়েছে, তাই হেরাফেরি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন পরেশ। তার এই সিদ্ধান্ত ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দেয়। বিষয়টিকে কেন্দ্র করে আইনি লড়াইয়ের মুখোমুখি হন অভিনেতা ও প্রযোজক অক্ষয় কুমার ও পরেশ। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ক্যারিয়ারে কখনো যা করেননি সেটাই করতে বাধ্য হন অক্ষয়। পরেশের বিরুদ্ধে পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণ মামলা ঠুকে দেন তিনি। এরপর পরেশ এই সিনেমায় অভিনয়ের জন্য অগ্রিম হিসেবে নেওয়া অর্থ ফেরত দেন। এর সঙ্গে অনিশ্চিত হয়ে পড়ে হেরাফেরি থ্রির ভবিষ্যৎ। অনেক জটিলতা আর জলঘোলার পর অবশেষে হেরাফেরি থ্রিতে ফিরছেন পরেশ রাওয়াল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, সব সমস্যার সমাধান হয়ে গেছে। এই সিনেমায় অভিনয় করতে এখন আর কোনো জটিলতা নেই।
नहीं, कंट्रोवर्सी कुछ नहीं है। क्या होता है कि मेरा मेरा यही होता है कि भैया जब चीज़ इतनी लोगों को भाती है तो we have to be extra careful.
বিতর্কের কিছু নেই। যখন কোনো জিনিস মানুষের ভালো লাগে তখন সেটা নিয়ে অতিরিক্ত সতর্ক থাকতে হয়। এটা দর্শকের প্রতি আমাদের দায়বদ্ধতা।
It is our responsibility for the audience.
এত মানুষ আপনাকে ভালোবাসছে, আপনি যা খুশি একটা কিছু মানুষকে দিতে পারেন না।
तो ऑडियंस बैठी आपको इतना प्यार करती है, you can't take things for granted.
কঠোর পরিশ্রম করে তাদেরকে ভালো কিছু দিন।
मेहनत करके उनके।
সুতরাং আমার একটাই কথা, আমি চাই সবাই একত্র হয়ে কঠোর পরিশ্রম করুক।
तो मेरा यही है कि भैया लेट्स सब आए, सब साथ
এরপর পরেশ রাওয়ালকে জিজ্ঞাসা করা হয় তিনি হেরাফেরি থ্রিতে পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছেন কিনা। অভিনেতা বলেন,
आने ही वाले थे, लेकिन होता क्या है कि थोड़ा एक दूसरे को फाइंड आउट करना।
আগে তো থাকার কথাই ছিল, এখনও থাকব। আমরা সবাই সৃজনশীল মানুষ। প্রিয়দর্শন, অক্ষয় বা সুনিল, তারা সবাই অনেক বছর ধরে আমার বন্ধু।
Because all first of all, all of us all of us creative people like Priyadarshan है या अक्षय है, friends for many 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 many.
চিন্তা করার মতো সেরকম কিছু ঘটেনি, এখন সব সমাধান হয়ে গেছে।
Paresh রাওয়ালের সাক্ষাৎকারটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভক্তরা তার এই বক্তব্যের পর আশা করছেন বাবুরাও গণপতরাও আপ্তে বা বাবু ভাইয়ের চরিত্রে হেরাফেরি থ্রিতে অভিনয় করবেন পরেশ। দীর্ঘদিন পর পর্দায় তিন জনপ্রিয় চরিত্রের হাস্যকর কাণ্ড দেখতে মুখিয়ে আছে বলিউড সিনেপ্রেমীরা। Mario Sen, Showbiz Tonight.